সপ্তম শ্রেণি বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক। এক নং সমস্যার সমাধান, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখ। খ, তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। আমরা সমানুপাত তৈরি করব। সমানুপাত তৈরির জন্য আমরা আগে কিছু জিনিস জেনে নেব। তা হচ্ছে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে রাশি চারটি একটি সমানুপাত তৈরি করে। তাহলে আমাদেরকে এমনভাবে সাজাতে হবে যাতে প্রথম ও দ্বিতীয় রাশি প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আর তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম রাশি হচ্ছে কেজি, দ্বিতীয় রাশি হচ্ছে টাকা। তাহলে আমরা এই যে দ্বিতীয় রাশি এটার মধ্যে আনবো এই যে কেজি, কারণ কেজি আর কেজি একই রয়েছে। তাই আমরা প্রথমে লিখব তিন কেজি, তারপর আমরা অনুপাত দেব, তারপর ছয় কেজি, কেজি আর কেজি একই, তারপর আমরা সমানুপাত দেব, এটা হচ্ছে সমানুপাত। তারপর হচ্ছে টাকা আর টাকা, এই যে পাঁচ টাকা অনুপাত দশ টাকা। এবার আমরা শুধু সংখ্যা লিখব, প্রথমে তিন, তারপর অনুপাত, তারপর ছয়, তারপর সমানুপাত, তারপর পাঁচ, তারপর অনুপাত, তারপর দশ। এটাই হচ্ছে উত্তর। আর এটাই হচ্ছে সমানুপাত, তিন অনুপাত ছয় আর পাঁচ অনুপাত দশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তিন আর ছয়, আমরা যদি ছয়কে তিন দিয়ে ভাগ করি তাহলে তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, অর্থাৎ এক অনুপাত দুই হবে। আবার একইভাবে এখানে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এখানেও এক অনুপাত দুই হবে, তাহলে সমান সমান হবে। তাহলে এটাই হচ্ছে সমানুপাতি। এবার আমরা দেখতে পাচ্ছি নয় বছর দশ দিন, আঠারো বছর ও বিশ দিন। এবার বছর আর বছর লিখবো, তারপর দিন আর দিন লিখবো। অর্থাৎ প্রথম রাশি হচ্ছে নয় বছর, অনুপাত দ্বিতীয় রাশি আনবো আমরা আঠারো বছর, তারপর সমানুপাত, এবার দিন আর দিন, দশ দিন অনুপাত এই বিশ দিন।
তারপর আমরা শুধু সংখ্যা লিখব, এই নয় অনুপাত আঠারো সমানুপাত দশ অনুপাত বিশ। এবার দেখতে পাচ্ছ নয় একে নয়, এখানে এক অনুপাত নয় দুগুণে আঠারো, এখানে দুই, এক অনুপাত দুই। একইভাবে এখানে দশ একে দশ অনুপাত দশ দুগুণে বিশ, এক অনুপাত দুই, এখানেও এক অনুপাত দুই, এখানেও এক অনুপাত দুই, তাহলে সমান হলো, তাই এটা হচ্ছে সমানুপাতি। এবার লেখা আছে সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আঠাশ সেন্টিমিটার ও এক মিনিট। আমরা দেখতে পাচ্ছি সেন্টিমিটার আর সেন্টিমিটার আছে, কিন্তু এখানে সেকেন্ড এখানে মিনিট লাগছে, দুটি দুই ধরনের। আমরা এখন এক ধরনের করে নেব। এই যে সেকেন্ড আর এই যে মিনিট, মিনিটকেও সেকেন্ড করে নেব, ঠিক আছে? তাহলে প্রথমে লিখব সাত সেন্টিমিটার, তারপর পনেরো সেকেন্ড, তারপর আঠাশ সেন্টিমিটার। এবার এই যে এক মিনিট, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। এবার আমরা কি করব, এবার তো আমরা বুঝতেই পারছি আগের মতো হয়ে গেছে। এবার সেন্টিমিটার আর সেন্টিমিটার, সেকেন্ড আর সেকেন্ড। প্রথমে সাত সেন্টিমিটার অনুপাত আঠাশ সেন্টিমিটার সমানুপাত, এবার পনেরো সেকেন্ড অনুপাত এই ষাট সেকেন্ড। এবার শুধুমাত্র সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত ষাট। এবার দেখো সাত একে সাত অর্থাৎ এখানে এক, চার সাতে আঠাশ, এখানে চার, এক অনুপাত চার। একইভাবে পনেরো একে পনেরো, এখানে এক অনুপাত চার পনেরো ষাট, অর্থাৎ এক অনুপাত চার এক অনুপাত চার, তাহলে সমান হলো, তাই সমানুপাতি। আরো সহজে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই যে ছয় আর তিন, তিন অনুপাত ছয় মানে ছয় ভাগ তিন, ছয় ভাগ তিন সমান দুই, একইভাবে দশ ভাগ পাঁচ সমান দুই, আঠারো ভাগ নয় সমান দুই, বিশ ভাগ দশ সমান দুই, তারপর আঠাশ ভাগ সাত সমান চার, ষাট ভাগ পনেরো সমান চার, সমান সমান। ভাগ করলে ভাগফল কি হচ্ছে? সমান হচ্ছে, তাই সমানুপাতি।
ঘ, বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা ও পঁচিশ টাকা। এবার আমরা খাতা আর পেন্সিলকে একই ধরে নেব আর টাকা আর টাকা। আচ্ছা, প্রথমে লিখব আমরা বারোটি খাতা অনুপাত পনেরোটি পেন্সিল সমানুপাত বিশ টাকা অনুপাত পঁচিশ টাকা। এবার বারো অনুপাত পনেরো সমানুপাত বিশ অনুপাত পঁচিশ। এবার লক্ষ্য করো, আমরা যদি এই দুটিকে তিন দিয়ে কাটি তাহলে এখানে হবে তিন চারে বারো অর্থাৎ চার, আর এখানে হবে তিন পাঁচে পনেরো অর্থাৎ পাঁচ, অর্থাৎ চার অনুপাত পাঁচ। একইভাবে এখানে যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে চার পাঁচে বিশ অর্থাৎ এখানে চার অনুপাত পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ অর্থাৎ চার অনুপাত পাঁচ, এখানেও চার অনুপাত পাঁচ, এখানেও চার অনুপাত পাঁচ। অথবা যদি আমরা ভাগ করে মিলাই তাহলে এই যে পনেরো, পনেরো ভাগ এই যে বারো সমান এসেছে এক দশমিক দুই পাঁচ। একইভাবে যদি আমরা এখানে যাই পঁচিশ ভাগ বিশ সমান এক দশমিক দুই পাঁচ, অর্থাৎ সমান হয়, তাহলে সমান হয়ে গেছে। তাই বুঝে নিতে নিতে হবে এটা হচ্ছে সমানুপাতি। এই তৈরি হলো সমানুপাত। ও একশত পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, দুই হাজার পাঁচশত টাকা ও পাঁচশত টাকা। এবার আমরা ছাত্র ও শিক্ষক একই ধরে নেব আর টাকা আর টাকা। প্রথমে লিখব একশত পঁচিশ জন ছাত্র অনুপাত পঁচিশ জন শিক্ষক সমানুপাত এই যে দুই হাজার পাঁচশত টাকা অনুপাত এই যে পাঁচশত টাকা।
এবার এই একশত পঁচিশ অনুপাত পঁচিশ সমানুপাত দুই হাজার পাঁচশত অনুপাত পাঁচশত। এবার আমরা একটু দেখে নেই, একশত পঁচিশ ভাগ এই যে পঁচিশ সমান এসেছে পাঁচ, অর্থাৎ পাঁচ অনুপাত এক। এবার এই যে দুই হাজার পাঁচশত ভাগ এই পাঁচশত সমান এসেছে পাঁচ, অর্থাৎ পাঁচ অনুপাত এক। তাহলে সমান হয়েছে, অর্থাৎ সমানুপাতি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পাঁচটি সমস্যার সমাধান বুঝতে পেরেছ। তোমরা নিজেরা এগুলো করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।